নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে একটা থাল নিয়ে চলে আসি বাগানে। আজকে নিব কাঁচা টমেটো। মাছের টক তো অনেকে খাওয়া হয়েছে, কিন্তু কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি এখন থেকেই রাঁধতে নেই কিন্তু। তাই আজকে আমার জাইরে দিয়েছি মাছ করতে, আর আমি এসেছি টমেটো নিতে। অবশ্যই কিন্তু ছোটো মাছের চচ্চড়ি রান্নাম কাঁচা টমেটো দিয়ে, আর কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ রান্নলে কিন্তু বেশি ভালো লাগে খাইতে। তাই আসেন আপনাদের একবার দেখাই যে আমার খেতে কত টমেটো হয়েছে। এই দেখেন একটা গাছে কত টমেটো ধরছে, এখন থেকে কিন্তু পাকে নাই, সব টমেটোই কিন্তু কাঁচা। এই দেখেন একটা ছেঁড়া হয়ে গেল হাতে লাগা। আর এই গাছটায় দেখেন বেশি টমেটো হয়েছে। এই দেখেন পুরো থোকায় থোকায় টমেটো ধরে রয়েছে। এই দিকটায় দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত টমেটো হয়েছে। এখান থেকে আমি কয়টা কাঁচা কাঁচা টমেটো তুলে নেবো। বাগান থেকে টাটকা সবজি তুলে নিয়ে রাঁধতে তো কি শান্তি, আর খাইতে যে কি স্বাদ। এই দেখেন কতটি টমেটো তুলে হালাইলাম, আর কটা তুললাম তাহলে কিন্তু হয়ে যাবো। বাগান থেকে দেখেন কতগুলো টমেটো ছিঁড়ে হেলাইছি। এই কটা টমেটো কিন্তু আজকে আমার হয়ে যাবো, আর লাগবো না। তাই এবার চলেন রান্না করে যাই। কাঁচা টমেটোর চচ্চড়ি দেন তো আমার পেঁয়াজ লাগবো, তাই বাগান থেকে পেঁয়াজটাও তুলে নিলাম। এই দেখেন কত সুন্দর পেঁয়াজটা হয়েছে। সবজি তুলে নিয়ে এসে রান্না করে চলে আসি, আর টমেটোগুলো দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর টমেটোগুলো কুচাই নেবো। সরু সরু করে যেরকম আলু কুচাই আমরা বাজার নিয়ে গিয়ে ওরম করে কুচামো। এই দেখেন এরকম করে সব কটা টমেটো কুচাই নেবো। টমেটো সব কাটা হয়ে গেছে, যেটুকু লাগবে সেটুকু কেটে নিচ্ছি, আর লাগবে না, এতে আমার কিন্তু হয়ে যাবে গা। এবার পেঁয়াজ কাটে নেবো। এই পেঁয়াজটায় কলি হয়েছিল, তাই দেখেন ভিতরে একটা শক্ত মতো অংশ আছে, এটা কিন্তু অবশ্যই হালায় দিতে হবে। এই দেখেন এটা পেঁয়াজের কলি, এটা ভিতরে শক্ত হয়ে গেছে গা।
পেঁয়াজ আর টমেটো তো কাটা হয়ে গেছে। এবার টমেটো চচ্চড়ি নিয়ে কিছু মশলা বেটে নেবো। তার নিয়ে নিচে শুকনো লঙ্কা, আদা আর রসুন এটা দিয়ে দেবো। অল্প একটু জিরা দেবো, আর দেবো ছোটো চামচের দুই চামচ সর্ষে। এবারে সব কিছু মশলা একসাথে ভালো করে নিপাশ করে বাইটে নেবো। মশলা আমার নিপাশ করে বাটা হয়ে গেছে। এবার মশলাটা উঠায় নেবো। চচ্চড়ি রান্নার সব কিছু উপকরণ কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। প্রথমে দেবো কুটে রাখা টমেটো আর পেঁয়াজ। এবার দেবো কুইটে নুন হলদি মাখায় রাখা ছোটো মাছ, বাইটে রাখা মশলা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ি। এবার দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল কিন্তু দিতেই হইব, তাই বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে একসাথে ভালো করে একটু মাখায় নেবো। মাছ, টমেটো আর সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে দেখেন কত সুন্দর মাখায় নিছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এটুক জলে কিন্তু হয়ে যাবে, আর জল দিতে হবে না। এই জলে আমার চচ্চড়ি পুরোপুরি তৈরি হয়ে যাবে গা। উনান জ্বালায় দিছি। এবারে চচ্চড়ি কড়াইটা উনানের উপরে বসাই দেবো। এবার একটা থাল দিয়ে উপরে ডাইকে দেবো। মাঝারি আছে দশ থেকে বারো মিনিট রান্না করে নিলে কিন্তু আমার কাঁচা টমেটো চচ্চড়ি পুরো তৈরি হয়ে যাবে গা। তারপর করে দশ মিনিট পরে দেখান ধরছি চচ্চড়িটা আমার কেমন এসে। দশ বারো মিনিট হয়ে গেছে, তরকারিটা বসাইছি। এবার ঢাকনাটা সরাই দেখুন কেমন হলো। কি সুন্দর একটা গন্ধ বেরাইছে। মাছগুলো দেখেন ভালো মতনই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর কাঁচা টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেটুকু পরিমাণে ঝোল রয়েছে আপনারা চাইলে কিন্তু এটা কম বেশি করতে পারেন। যদি মনে হয় এটুকু আপনাকে লাগবে তাহলে নামাই দেবেন, আর নাহলে একটু কিন্তু শুকালে অসুবিধা নাই। তাই আমি আরেকটু জাল দিয়ে ঝোলটা একটু শুকনো করে হলাম।
আরও দুই মিনিট ভালো করে একটু জাল করে নিছি। দেখেন ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকনো হয়ে গেছে, জন্য নামামো, ঠান্ডা হলে কিন্তু আর একটু গাঢ় হইব। আর আমার চুনো মাছ দিয়ে কাঁচা টমেটোর চচ্চড়ি কিন্তু পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর রংটা হয়েছে। এবারে নামাই ফেলাম। শীত কিন্তু এখন বেশ কমে গেছে, আর দুপুরবেলা কিন্তু ভালো একটু গরম দেয়, রোদের তাপটাও কিন্তু বেশ থাকে। তা সেই রোদের দুপুরবেলায় কিন্তু এরকম গরম গরম চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়ি যদি একটু পাতে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর টমেটো চচ্চড়িটা দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, আর পুরো মাখো মাখো, আর তেমনি কিন্তু সুগন্ধটাও উঠছে। দেখলেন তো কত অল্প সময় আর সহজভাবে কিন্তু কাঁচা টমেটোর দিয়ে চচ্চড়ি রাঁধে নিলাম চুনো মাছ দিয়ে। নানা রকম মাছ কিন্তু ছিল, পুঁটি মাছ ছিল, চেলা মাছ ছিল, দুইটা একটা চিরা বাটাইও ছিল। এই নানা রকম পাঁচ মেশালি মাছ দিয়ে কিন্তু কাঁচা টমেটো চচ্চড়িটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খাইতেও কিন্তু তেমনই স্বাদ। আর একটু আগে একটা বাইজার ছিল মাঠের থেকে বাড়ির রাস্তা দিয়ে বাঁধের উপর দিয়ে আর কি, তো কয়া ধরছে বৌদি এখানে কি থাই পড়ম নাকি, বিশাল তো গ্রান উঠা ধরছে। সত্যি বিশ্বাস করেন অসম্ভব সুন্দর কিন্তু ঘ্রাণ উঠা ধরছে। তা বাইরে কইছিলাম থাকতে, ও তো চলে গেছে, থাকলো না। তা চচ্চড়িটা আমি শুধু খাই দিলাম, কেমন স্বাদ হয়েছে। আর গরম ভাতের সাথে এমন যে চচ্চড়ি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তাই ছোটো একটা প্লেট নিছি, প্লেটের মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে মাছের চচ্চড়ি বা কাঁচা টমেটোর চচ্চড়িও কইতে পারেন। দেখছেন কত সুন্দর লোভনীয় দেখান ধরছে। ব্যাস হয়ে গেছে, এবার খাইয়ে দেখি। যতই আমি এসে খাইয়ে গো এটা এটা অসাধারণ স্বাদ হয়েছে, কিন্তু আসলে এই মাছের চচ্চড়ি সুদা খায় তো স্বাদ বোঝা যাবে না, অবশ্যই তার সঙ্গে কিন্তু ভাত হইতে হইব কিংবা রুটি, তারই তো চচ্চড়ির মজাটা পাওয়া যাইব। বেশ সুন্দর টক টক ঝাল ঝাল নুন নুন, আর তার সাথে মাছের সুগন্ধ সর্ষের ঝাঁঝ মিলাই মিশাই একাকার হয়ে গেছে। উম টমেটোগুলো কত সুন্দর সিদ্ধ হইয়া পুরো ভিতরে নুন ঝাল টক ঝালে মানে মাখা মাখা অবস্থা। কি যে সুগন্ধ, সে আপনারা যদি না খান বিশ্বাস করবেন না, এতটা সুগন্ধ কিন্তু উঠছে। উম দারুণ।
যে চুনো মাছ দিছি, চুনো মাছের স্বাদটা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে, দারুণ। যদি আজকে আমার সহজ রেসিপি চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়ি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করলাম, যাবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।